নমস্কার বন্ধুরা, প্রথমেই বলি তোমরা সবাই কেমন আছো? এই দুর্জয় গরমে আমরা তো এখনো পর্যন্ত হাঁসফাঁস করা অবস্থাতেই চলছি। আমি জানি আমার সকল বন্ধুদের একই অবস্থায় চলছে। দিন দিন যে হারে গরম বাড়ছে বন্ধুরা, মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে। শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, হাত পা ক্লান্ত লাগছে, মাথা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, চোখে সবসময় ঘুম, অথচ ঘুমাতে পারছি না এই গরমে। মানে একদম এনার্জি লস লাইফ কাটাচ্ছি আমরা। তো যাই হোক বন্ধুরা, ভগবানের হাত তো এটা, এটা তো আর আমাদের হাতে নয়। ভগবান সূর্যদেব যা করছেন সেটা তো মাথা নত করে স্বীকার করে নিতে হচ্ছে সবাইকে। কাউরির কিচ্ছু করার নেই এখানে, কোনো বিজ্ঞানের কাউরির কিচ্ছু হাত নেই এখানে ভগবানের কাছে। তো বন্ধুরা, এবার রান্নাঘর থেকে অনেকক্ষণ পরে এলাম, শুরু করলাম, একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। পুঁই শাক বসিয়ে দিয়েছি, আলু কুমড়ো দিয়ে পুঁই শাক বসিয়েছি পাঁচফোড়ন দিয়ে, আর এর মধ্যে নুন হলুদ দিয়েছি, আর কিচ্ছু এখনও অ্যাড করিনি, আর করবো না। আর একটু টমেটো আর পেঁয়াজ দিয়েছি, ছোট্ট এই ছাঁচি পেঁয়াজগুলো হয় ছোট্ট, একেবারে ছোট ছোট, দেখবে বাজারে ছাঁচি পেঁয়াজ পাওয়া যায়, সেই ছাঁচি পেঁয়াজ দুটো দিয়েছি, একেবারে ছোট ছোট। আর একটু টমেটো দিয়েছি, কেন একদম হালকা পাতলা করবো এই গরমে। আর পাবদা মাছের ঝাল করবো এই এবেলার জন্য। আবার ওবেলা তো আমাদের জল দেওয়া ভাত আছেই বন্ধুরা, তোমরা তো জানোই। আজ এক দেড় মাসের ওপর আমরা যখন থেকে গরম পড়েছে তখন থেকে জল দেওয়া ভাতটা শুরু করে দিয়েছি, কারণ আমরা রাত্রিরে আর কোনো সময় রুটি খেতে পারছি না। রুটি না বানাতে ভালো লাগছে, না খেতে ভালো লাগছে। তবে একবার দই বড়া খেতে হবে, সেটাই করতে পারছি না এই গরমের জন্য, কিন্তু করতে হবে, ওটা আমাদের ভীষণ ফেভারিট জিনিস। তো আজকে সকালে মুড়ি আলু চচ্চড়ি ছেলেকে দিয়েছি, আমিও খাবো, আমারও রাখা আছে টেবিলে। আমি ভাবলাম যে পুঁই শাকটা কেটে বসিয়ে দিই, আর ওদিকে কাঁচাও কমপ্লিট হয়ে যাচ্ছে, হয়ে এসছে। এবার মেশিন ধুয়ে রেখে দেবো, সেই আবার শনিবারের দিন চালাবো। এই বৃহস্পতি শুক্র আমি মেশিন ধরি না, কারণ সব দিক তো সম্ভব হয় না বন্ধুরা। বৃহস্পতিবারে এমনিতেই ঠাকুর ঘরের অনেকটা চাপ থাকে, আমার প্রচুর ঠাকুরের কাজ থাকে, সব ঘর টর পুরো মোছা, সিংহাসন পরিষ্কার করে মোছা, কাপড়গুলো পরিষ্কার করা, ঠাকুর পরিষ্কার করা, প্রচুর কাজ থাকে। এক ঘন্টার ওপরে আমার ঠাকুর ঘরের কাজ থাকে। যার জন্য বৃহস্পতি শুক্র দুটো দিন আর কোনো কাচার অধ্যায়ের মধ্যে যায় না, আর দরকারও হয় না। এই তো কাচলাম, তিন দিন ধরে সমস্ত হয়ে গেছে। এবার আজকে এগুলো ভাঁজ করে নেব। খানিকটা কেচি মানে কাঁচা হচ্ছে, ওটা ধুয়ে নেব। খানিকটা ছাতে মেলা আছে আর খানিকটা তোলা আছে। এবার সেগুলো সব সন্ধেবেলায় বসে গুছিয়ে নেব। এবেলায় যদি সময় পাই করবো, না পেলে আর ছেড়ে দেবো, সন্ধেবেলায় করবো।
দেখো এর মধ্যে আজকে একটু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা ফোড় যখন পাঁচফোড়ন দিয়েছি তার মধ্যে দিয়েছি, কিন্তু আজকে একটু এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। এই যে বেশি জাল ভালো লাগবে না এই গরমে, উচিত হবে না, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। কষানো হয়েও গেছে। এবার পরিমাণ মতন একটু পুঁই শাকের ডাঁটা সেদ্ধ হবে, নাহলে তো কাঁচা গন্ধ বেরোবে। আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। দেখছো ভাজা সবজি একেবারে ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, সুতরাং আর বেশি নেড়ে চেড়ে লাভ নেই। দেখো দাঁড়াও, তোমাদের দেখো বলে খুন্তি ফাঁকা কিন্তু, বুঝতে পারছো এই গরমে কি অবস্থা? দেখিয়ে নি বন্ধুরা, আমার মতো মনে হয় অনেকেরই হয়। তেল খুবই কম দিয়েছি, যার জন্য তেল ছাড়াটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। একেবারে যেটুকু না দিলে নয় সেইটুকুই দিয়েছি এই গরমের মধ্যে। এবার এতে পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো, মিষ্টি দিয়ে দেবো। সেদ্ধ হতে যেটুকু লাগবে, সেদ্ধ না হলে ভাই কাঁচা লাগে গন্ধ, একটা কাঁচা গন্ধ আসে চচ্চড়ির থেকে, ওই জন্য সেদ্ধ হতে একটু জলও লাগবে আর সময় তো লাগবেই। এবার একটু মিষ্টি দিয়ে দিই।
চাপা দিয়ে দিলাম বন্ধুরা, এবার হোক, তারপরে আসছি। ততক্ষণ দুটো একটু টিফিন খেয়ে নিই, আর কাঁচাও হয়ে গেছে। এবার দেখি পুঁই শাকটা চাপা দিয়ে তো চলে গিয়েছিলাম, আর চলে গিয়ে কাঁচাটা কমপ্লিট করলাম, ধুয়ে নিলাম, মেশিনও ধুয়ে নিলাম। দাঁড়িয়ে থাকলে তো ভাই হবে না এই গরম, তার মধ্যে এ দেখো পুঁই শাকও আমার কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম, কেন একটু পাতলা পাতলা থাকবে বুঝেছো তো, একেবারে শুকনো করবো না, তার ডাল করতে লাগবে না। এইটা হবে আর পাবদা মাছের ঝাল, ব্যাস। কারণ টক দই তো আছেই, এক গাদা কিচ্ছু লাগে না এই গরমের মধ্যে। এমনিতেই দেখবে কাউরির খেতে ভালো লাগছে না, সে মাঝে মধ্যে আলাদা, কিন্তু রেগুলার যেন মনে হচ্ছে একটু কম খাই, একটু টক দিয়ে খাই এরকম। তো ওই জন্যই সব চিন্তা ভাবনা করে পাতলা করলাম, একটু ঝোল ঝোল মতন থাকবে, সুপ সুপ করে বেশ পাট শাকের মতন চলে যাবে পেটের ভেতরে। সবটা সেদ্ধ হয়ে গেছে, কাঁচা গন্ধও নেই। এবারে এটাকে আমি নামিয়ে নেব। এর মধ্যে একটু সর্ষে সর্ষে তেল আর দেবো না, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। দেখো এই তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। একটা বাটি বার করে নিই। গতকালই সব বাটিগুলো এই এর মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি, লাগবে না, শুধু শুধু কিসের জন্য বার করবো বলো তো। দেখি মুঠিটা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ সুন্দর একটা গন্ধ বেরোয় কাঁচা লঙ্কা, আর বিশেষ করে চচ্চড়ি, মাছের ঝাল, তারপরে মুসুরির ডাল, এইসবের থেকে এই গন্ধটা দারুণ লাগে। দেখো একেবারেই হয়ে গেছে। তাহলে বলে একটু অবশ্যই বললো জানিও যে আমার পুঁই শাকের লুকটা কেমন হয়েছে। আমি তো বলবোই সবসময় আমার রান্নাটা ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে। তোমাদের তো দেখাতে পারবো, খাওয়াতে তো পারবো না, তোমরা দেখেই আমাকে একটু বলবে কেমন হয়েছে। বলো তোমাদের কেমন ঠান্ডা লাগছে? উফ, অদ্ভুত গরম গো, অদ্ভুত গরম, কিরম আর্দ্রতা এত বেশি, কিরম ঝাপঝাপ করছে যেন, বিচ্ছিরি ব্যাপার চলছে, খুব বাজে পরিস্থিতি চলছে। গতকাল তো তেতাল্লিশ ডিগ্রি ছিল, আজকে জানি না কত ডিগ্রি, দেখবো বাঁকুড়া না কোথায় সাতচল্লিশ ডিগ্রি, বাপরে বাপ। উফ, এ তো পঞ্চাশ ডিগ্রি একশো ডিগ্রি আস্তে আস্তে হতে মানে পঞ্চাশ ডিগ্রির দিকেই তো এগিয়ে গেল। কি এরপরে কি পুরো আগুন জ্বলবে জানো তো, এরপরে দাও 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 করে যেখানে সেখানে আগুন জ্বলবে, আর যেখানে সেখানে মানুষ মরে পড়ে থাকবে। এই করোনাতে যেরকম হয়েছিল ঠিক তেমনি আবার হবে মনে হচ্ছে এই গ্রীষ্মকালে। তো যাই হোক বন্ধুরা, ওসব বাজে কথা বলবো না, তবে ভয় লাগে রোদ্দুরটার দিকে তাকালে, কারণ বাড়ির বাড়ির বাইরে তো সব কাজগুলো সবাইকে করতে হয় না, করতে হয় ছেলেদের ছেলেদের মেয়েদের সবাইকেই করতে হয়। সুতরাং বাইরে যারা করছে তারা কি অবস্থায় করছে ভাবো। উফ, যতই ওআরএস খাও, যতই যে মাথায় ঠান্ডা বাঁধো এ বাঁধো, আর দেখবে অল টাইম ঘুম পাচ্ছে, কিন্তু শুলে ঘুম হয় না। এই গরমের মধ্যে শুলে একদম শুয়েই থাকতে পারা যাচ্ছে না, এত জ্যাবজ্যাবানি লাগছে শুয়ে থাকতে। অথচ এদের কাজের মধ্যে একটু যদি দাঁড়ায় ঘুমে চোখ জুড়িয়ে আসছে, হাঁয়ের পর হাঁই উঠে যাচ্ছে। এ কী পরিস্থিতি বলো তো, বিচ্ছিরি পরিস্থিতি। তো যাক বন্ধুরা, এখন আমার রান্নাবান্না তো সব হয়ে গেছে, চলো একবার দেখিয়ে নিই তোমাদের, ব্যাক ক্যামেরা করি, করে তোমাদের সামনে আসি। এই যে দেখো রান্না সারা হলো, এই গ্যাস মুছবো, গ্যাসের এগুলো সব রেখেছি এখানে, ন্যাকড়াগুলোও রেখেছি।
আস্তে আস্তে এবার সব গোছাবো। কাঁচা হয়ে গেছে, খানিকটা মেলেছি, খানিকটা মেলবো পরে, ও ছাতে মেললেও চলবে সন্ধ্যেবেলা। এই যে ভাত, দেখে নাও ভাত, এখানে পুঁই শাকের চচ্চড়ি, এই দেখো পুঁই শাকের চচ্চড়ি করেছি, একটু ঝোল ঝোল রেখেছি। এই গরমে না শুকনো আমার রাটি খেতে ভাল লাগে না গো, একটু ঝোল ঝোল বেশ সুপ সুপ করে গলে চলে যাবে। পুঁই শাকের চচ্চড়ি, আর এটা পাবদা মাছের ঝাল। তিনজন প্রাণী আবার কত লাগে বলো তো, আর শুধু এবেলার জন্য পাবদা মাছের ঝাল, ধনে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে বাটা, আজকে আর পোস্ত দিইনি, সর্ষে কাঁচা লঙ্কা বাটা, পাবদা মাছের ঝাল। এই করা হয়ে গেছে আমার আজকের মেনু। এবার চলে গেছি ওইদিকে বন্ধুরা, চলো ওইদিকে যাই, তা হাতটা ধুয়ে নিই, এটো হাতে বেরিয়ে যাচ্ছি, ভাবো আমার অবস্থা। এবার একটু বসছি বন্ধুরা, একটু পাঁচ মিনিট বসে নিই, বসে নিয়ে তারপর আবার কাজ করি। হাঁপিয়ে গেছি, জল চারিদিকে ভরা হলো, রান্না হয়ে গেল, বাসন ওকে কাজে মৌসুমিকে বার করে দিয়ে এলাম, ওইগুলো তো আমি মুছি, ওগুলো তো মোছার আমাদের আমারই। আর ওর যা বাসন সব বার করে দিয়ে এলাম, বাইরের জল টল ভরা হয়ে গেছে, কল খুলে দিয়ে এসেছি। এবার একটু বসে নিই, একটু তো ভাবলাম যে শুধু বসবো, বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, নিয়ে বিছানা তুলবো, ঘর পরিষ্কার করবো, এগুলো আছে। চেষ্টা করছি তো তাড়াহুড়ো করার। কি বলো তো বন্ধুরা, জীবনে যতই মানে জীবনে সরি জীবনের কথা আবার এখন কেন বলতে বসলাম সত্যি। যাই হোক, জীবনের কথা তো এই জীবনে বলে শেষ করতে পারবো না, জীবনের কথা এই জীবনে বলে মনে হয় কেউ শেষ করতে পারে না, ওটা কোনো কথাই নয়। তো যাক বন্ধুরা, এখন চলে এলাম, এইসব কাজগুলো সারবো, পাঁচ মিনিট তোমাদের সাথে কথা বলে তারপরে ভিডিওটা আমি কন্টিনিউ করবো, এখনও পর্যন্ত করব, একটু করি, কারণ সারা ডেলি লাইফস্টাইল তো এর মধ্যেই সেরে দিতে আমি চাই, আর করিও তাই, টুক করে একটু করেই ছেড়ে দিই, কারণ পরে আর কন্টিনিউ করতে পারি না। তখন মনে হয় কেন আমি তো দুটোর মধ্যে কেন দিয়ে দিলাম না, যা পেরেছি তাই কেন দুটোর মধ্যে দিলাম না। কিন্তু বন্ধুরা ওই দুটো মানে সব দেখাতে গেলে তো ঝামেলা বেঁধে যাচ্ছে, মানে কোন দিক করব কী করব। তো যাই হোক বন্ধুরা, চেষ্টা করছি চেষ্টা করছি দেখা যাক। সে সন্ধ্যেবেলায়, আর সন্ধ্যেবেলায় কী অসুবিধা বলো তো, ওই সন্ধে দেবো, চা খাবো, ছেলের বাবাকে চা দেবো, চা খাবো, জামা কাপড় ছাতে মেলার থাকে, তারপরে আমার কন্ট্রোভার্সি ভিডিও করার থাকে, তারপরে ভিডিও আপলোড করব, দুটো ভিডিও আপলোড করব, এই সব। তারপর আবার রান্নার দিকটা একটু দেখতে হবে, রাত্রে কি খাবো, জল দেওয়া ভাত খেলেও তার সাথে তো কিছু দরকার, আজকে যেমন জল দেওয়া ভাত রাখবো, কিন্তু কিছু করা নেই। ওই পুঁই শাক আর পাবদা মাছের ঝাল তো ওবেলার নয়, শুধু এবেলার। ওবেলায় আমাকে আবার ভাবতে হবে জানো তো, একটু মুসুরির ডালের বড়া মনে হচ্ছে করতে হবে, বেশি করে পেঁয়াজ দিয়ে, আমাদের যেটা পছন্দ করে। ওই যেরকম পেঁয়াজি হয় না, বা পেঁয়াজিও করতে পারি, বা বলতে বলতে মাথায় এলো বেসন আছে, পেঁয়াজ আছে অনেক, পেঁয়াজি করে নেবো আর একটু আলু সেদ্ধ দিয়ে নেবো। দেখলে কি সুন্দর নিজের কথা নিজেই ভেবে বলে দিই। তো যাই হোক বন্ধুরা, আজকে এইটাই একদম ফুল অ্যান্ড ফাইনাল লক করে দিলাম। পেঁয়াজি করব আর আলু সেদ্ধ দিয়ে নেবো, ব্যাস। আর আলু সেদ্ধের মধ্যে বেশ শুকনো লঙ্কা দিয়ে মাখবো, তাহলে হয়ে যাবে। তো যাই হোক, ওবেলার টোবেলায় ভাববো, তাড়াতাড়ি করি বন্ধুরা। ও যতই বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিছুতেই তাড়াতাড়ি হয় না গো। তো একটু তো বসবো বলো না। সকাল থেকে দৌড়াদৌড়ি করেছি, এত গাছ, গাছে জল দেওয়া, গাছগুলো হাঁ হাঁ করছে একদম এই কাঠফাটা রোদ্দুরে। আর ছেলের বাবা কী করে বলো তো, একটু একটু পুরুক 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 এরা এরকম করে জল দিয়ে চলে আসে। এই রোদ্দুরে ওরম জল দিলে হয়? তাকে আগা পাঁচতলা চান করিয়ে ভিজিয়ে একদম কাদা মতন করে দিতে হয়। এটা তো শীতকাল না যে একদিন দিলাম দুদিন দেবো না, শীতকাল নয়। এই ঠাটাপাটা রোদ্দুরে গাছগুলো হাঁ হাঁ করছে একদম। আমি একদম মাথার থেকে ভালো করে চান করাই করিয়ে কাদা মতন করে দিয়ে গোড়াগুলো তারপরে আসি যে থাক, এই জলটাই তো তোদের প্রাণ, এটা তোরা পা। ও তা করবে না, আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি বলে হাঁকড়ে পাকড়ে যাবে দৌড়ে গিয়ে ব্যাস, কোনোটা ঠিক মতন করে না। ওই তখনই ব্যাস আমার আর মাথা ঠিক থাকে না। আর যখন বলতে শুরু করি তখন আর লিমিট থাকে না আমি কি বলছি না বলছি। ওই জন্য বলি আমার আগে আগে ঘুরবে না, আম মানে সঙ্গে সঙ্গে ঘুরবে না, সকালবেলায় এক জায়গায় বসে থাকবে, নিজের কাজ করবে। আমি আমার তুফান মেলের মতন দৌড়ে দৌড়ে কাজ করি, না হলে ভাই পেরে উঠবো না। ওই জন্যই পাঁচ মিনিট বসলাম, বসে এবার আবার চলে যাব কাজ করতে। তাহলে সঙ্গে থাকো, অবশ্যই একটু লাইক করো প্লিজ, একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। না হলে আর ইউটিউবে এসছি কী করতে, যদি এইগুলোই না পাই ইউটিউব থেকে তো তোমার থেকে আমি সোনা চাইবো না, টাকা চাইবো না, কিচ্ছু চাইবো না, সেটা তো চাওয়ার নয়। শুধু চাইবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, এই চারটে। তো সেইটুকু একটু করো। এই চারটে না তোমাদের থেকে না দিলে, না পেলে কি করে চালাবো বলো তো? যার থেকে যা চাওয়ার তার থেকে তো তা চাইতেই হবে। সুতরাং বন্ধুরা এই চারটে একটু কষ্ট করে করো প্লিজ, একটু করো, পাশে থেকো, তাহলে এগোতে পারবো। এগোবো বলে এসছি, পিছিয়ে যাবো বলে তো আসিনি, এগোবো বলে এসছি। আর মাত্র তেরো জন, তাকিয়ে দেখো তেরো জন সাবস্ক্রাইবার। আর ওই চ্যানেলে দেখো এখনও পাঁচশো হতেই পারেনি, এক বছর হয়ে গেছে, প্রায় এক বছর তিন মাস হচ্ছে। গত বছর মার্চ মাসে করেছি তেইশে, আর এবছর মার্চ এপ্রিল শেষ হতে চললো, মে পড়েছে, ফার্স্ট মে আজকে। তাহলে বুঝতে পারছো এক বছর মার্চ এপ্রিল মে, এক বছর ওই তিন মাসই চলছে। মার্চকে নিয়ে তো হয়।
তিন মাস চলছে, কিছুই হয়নি, পাঁচশোই হয়নি। একটু প্লিজ দেখো, চেষ্টা তো করছি সকলের মতন, প্লিজ একটু দেখো। তাহলে এখন কাজ করি, আর বেশি কথা বলবো না, কাজের ক্ষতি হয়ে যাচ্ছে। দেখছো দশ মিনিট হয়ে গেল, এই দশ মিনিটে বিছানা তোলা হয়ে যেত। নিজের ক্ষতি নিজেই করছি, দেখেছো তো? যাই হোক বন্ধুরা, এখন আর বসলাম না, আবার কাজ করি, করতে করতে যদি পারি তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা, আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল চলে আসবো। ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ একটু পাশে থেকো।